হ্যালো রাইডার্স, তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমরা রাইডাররা যখন কোথাও নতুন জায়গায় ঘুরতে যাই তখন মনে হয় যেন এই পুরো রাইডের এক্সপিরিয়েন্সটা motovlog রূপে মোবাইলের মধ্যে থাকলে খুব একটা খারাপ হতো না। সোশ্যাল মিডিয়ায় আমরা নাই বা দিলাম, কিন্তু পরে নিজেদের ভিডিও তো দেখতে পারবো। কিন্তু যখনই আমরা এই জিনিসটা করার কথা ভাবি তখনই মনে পড়ে যে আবার একটা ৫,০০০ ৬,০০০ টাকা দিয়ে ক্যামেরা কেনা, বাইকের পেট্রোলের টাকা দেবো নাকি এত টাকা দিয়ে একটা ক্যামেরা কিনবো। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তোমরা ১,৫০০ টাকার জিনিসপত্র কিনে কী করে নিজের মোবাইল দিয়েই প্রফেশনাল motovlog শ্যুট করতে পারো। তো চলো শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle.
Motovlog shoot করার জন্য আমাদের প্রথমেই যে জিনিসটা প্রয়োজন সেটা হলো একটা মোবাইল মাউন্ট। এবার মোবাইল মাউন্ট হেলমেটের জন্য পাওয়া যায়, বডির জন্য পাওয়া যায়। আমি দুটোই ট্রাই করে দেখেছি, তবে আমার মনে হয় বডির মধ্যে যদি মোবাইল লাগাও তাহলে খুব একটা ভাইব্রেশন ড্যাম্পিং হয় না, কারণ তোমাদের বাইকের সাথে বডিটা ডিরেক্টলি কানেক্টেড থাকে, তো সেখানে ভাইব্রেশন যেটা গাড়ির থাকে সেটা ট্রান্সফার হয়। ওই জন্য আমি ওটা ট্রাই করার পর ইউজ করেছি হেলমেটের মোবাইল মাউন্ট। তো হেলমেটের মোবাইল মাউন্ট অনেক বেশি স্টেবল হয়, তার কারণ আমাদের ন্যাচারাল ইনস্টিংক্ট থাকে যে আমরা ঘাড়টাকে স্টেবল করে রাখি যাতে আমরা সামনের রাস্তা পরিষ্কার দেখতে পাই। তো সেই স্টেবিলাইজেশনটাকে as a natural stabilization use করে ভিডিও বানালে ভিডিওটা অনেক বেশি স্মুথ হয়। তো চলো দেখে নিই যে হেলমেটের মধ্যে কী করে তোমরা নিজেদের মোবাইলটাকে মাউন্ট করতে পারবে। তো এটা আমাদের first gadget, helmet mobile mount. এটা তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট অনেক জায়গায় দেখতে পেয়ে যাবে, মোটামুটি 200 থেকে 250 টাকার আসে। আমি তোমাদের লিঙ্কও দিয়ে দেবো যাতে তোমরা এটা ডিরেক্টলি এখান থেকে কিনতে পারো। এবার এই জিনিসটা মাউন্ট করার কিছু সাজেশান তোমাদেরকে দিই। এটা আমার হেলমেটের নোজ গার্ড। তো এই নোজ গার্ডের ওপর দিয়ে অনেকে মাউন্ট করেন, কিন্তু এতে অসুবিধা কী হয়, যেহেতু এই জিনিসটা ফ্লেক্সিবল ওই জন্য ওই জিনিসটা এই পুরো ব্যাপারটা টাইট হয়ে বসতে পারে না। তো ফার্স্ট সাজেশান যে তোমরা এই যে নোজ গার্ডটা আছে সেটাকে এখান থেকে ওপেন করে নাও, এখান থেকে হালকা করে টানলেই এটা ওপেন হয়ে যায়। তো এটাকে তোমরা আগে এখান থেকে ওপেন করে নাও, ওপেন করে তারপর এখান থেকে এই দুটো স্ট্র্যাপ দিয়ে ভেতরে গলিয়ে দাও। আর নিচের যে চিন গার্ডটা আছে সেই চিন গার্ডেরও ভেতর দিয়ে আমি পুরো ব্যাপারটাকে আটকেছি যাতে আমার চিন গার্ডটা এরম ভেতর দিকে চেপে না থাকে। আমি চিন গার্ডটা খুলেছি, তার ভেতর দিয়ে এগুলোকে এর যে নিচের স্ট্র্যাপটা এটাকে ঢুকিয়েছি, ঢুকিয়ে তারপর আমি ভেতর দিয়ে এটাকে টাইট করেছি। আরেকটা সাজেশান হচ্ছে, তোমরা যখন মোবাইল মাউন্টের বা মোবাইল হোল্ডার যেটা সেটা লাগাবে তখন চেষ্টা করবে সেটার মাঝখানে যে মানে হরিজেন্টাল যে স্ক্রুয়ের থ্রেডটা দেওয়া আছে সেটাকে ইউজ করার, কারণ নিচে একটা আছে, সেটা যদি তোমরা এখানে লাগাও তাহলে এই পুরো মোবাইল হোল্ডারটা এদার তো অনেকটা ওপর দিকে উঠে থাকবে, আর নয়তো অনেকটা নিচের দিকে হয়ে থাকবে। তো ওপর দিকে উঠে থাকলে তোমাদের ভিশন ব্লক হবে, আর নিচের দিকে হয়ে থাকলে তোমরা হেলমেট দিয়ে যখন নিচের দিকে তাকাতে যাবে তখন এটা তোমাদের বডিতে লেগে আটকে যেতে পারে। তো মাঝখানের এটা ইউজ করলে তোমাদের এই জিনিসটা এমন একটা জায়গায় থাকবে যে তোমাদের খুব বেশি দেখতেও অসুবিধা হবে না, প্লাস এটা বডিতেও লাগবে না। আরেকটা সুবিধা হচ্ছে এটা হচ্ছে আমার নোজ গার্ড, তো এটা আমার ভিশনের লাইন, ঠিক আছে। আমি যদি এটাকে হরিজেন্টালি মানে এই ভার্টিক্যালি লাগাই তাহলে এটার যে হাইটটা থাকছে সেটা নোজ গার্ডের নিচ অবধিই থাকছে, তো আমার দেখতেও কিছু অসুবিধা হবে না। আর এটাকে আমার উঁচু করা থাকে একটুখানি, কারণ আমরা যখন বাইক চালাই একটুখানি হেলমেটটা সামনের দিকে লিন করে, সেই লিনটাকে কাউন্টার করার জন্য আমি এই জিনিসটাকে একটু উঁচু করে লাগাই, তাহলে আমার ফুটেজটা ভালো আসে। তো এটা আমার ফার্স্ট গ্যাজেট মোবাইল মাউন্ট, যেটা তোমরা হেলমেটের সাথে ইউজ করতে পারো, যাতে মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করা যায়। এবার আমরা সেকেন্ড জিনিস দেখব, যাতে ক্যামেরার মধ্যে কতটা আলো আসছে সেটা আমরা কন্ট্রোল করতে পারবো। কিন্তু সেই ফিল্টারটা লাগানোর জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন একটা অ্যাডাপ্টারের। এটা হচ্ছে সেই অ্যাডাপ্টার। এটা একটা তোমরা দেখতে পাচ্ছ যে একটা ক্লিপের মতন আছে, আর সামনে এখানে থ্রেড দেওয়া আছে লেন্সের ফিল্টার লাগানোর জন্য। তোমাদের মোবাইলের ব্যাক ক্যামেরা এটা এরমভাবে লেগে যাবে, লাগার পর এখানে তোমরা যখন ফিল্টার লাগাবে তখন সেই ফিল্টার ঠিকঠাক কাজ করতে পারবে। এই জিনিসটার দাম মোটামুটি 450 টাকা মতন। এটার কম দামে অল্টারনেটিভও আছে, কিন্তু আমি এটা নিয়েছি তার কারণ এর ভেতরের থ্রেডটা মেটালের, তো কোয়ালিটিটা একটু বেটার বাকিগুলোর থেকে। তোমরা চাইলে কম দামেরটাও ইউজ করতে পারো। এবার আমরা আসি আমাদের সবথেকে প্রয়োজনীয় একটা জিনিসে, যেটা হলো এনডি ফিল্টার্স। এবার এনডি ফিল্টার্সের একটা সেট আমি তোমাদের দেখাই। এটা হচ্ছে একটা এনডি ফিল্টারের সেট। এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ চারটে এনডি ফিল্টার আছে, কারণ এগুলো প্রত্যেকটা একটা একটা। এটা হচ্ছে ND4, তার নিচে আছে ND16, তার নিচে ND2 and lastly ND8। এবার এখানে এই চারখানা ফিল্টার কি কাজ করে, যে তোমরা যখন এটাকে মোবাইলের ব্যাক ক্যামেরায় লাগাবে তখন মোবাইলের ক্যামেরায় কতটা আলো আসছে সেটা এই ফিল্টারটা কন্ট্রোল করতে পারবে। এতে তোমাদের মোবাইলের যে ভিডিও ফুটেজগুলো আসবে, সকালবেলা খুব আলোর মধ্যে ভিডিও করছো, তখন খুব বেশি ঝাপসা হয়ে যাবে না সামনেটা, মানে আলোর যে ঝলসানিটা আসে সেই ঝলসানিটা এটা আসবে না। এটার এফেক্ট আমি তোমাদের ভিডিওর লাস্টে আলাদা আলাদা ভিডিও চারটে ফিল্টারে করে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ফিল্টারটা কতটা ভালো কাজ করতে পারে। এর মধ্যে ND2 যেটা আছে সেটা সবথেকে বেশি আলো ছাড়ে, আর ND16 যেটা আছে সেটা সবথেকে কম আলো ছাড়ে। এটাকে তোমরা একটা সানগ্লাস হিসেবে দেখতে পারো। আমরা যেরকম সানগ্লাস পরলে আমাদের চোখে রোদটা লাগে না, সেরকমই ক্যামেরার সামনে যখন এই ফিল্টারটা লাগানো হয় তখন ক্যামেরার মধ্যে আলোর ঝলসানি ভাবটা থাকে না। এবার আমি তোমাদের দেখাই যে এই ফিল্টারটাকে কি করে ক্লিপটার মধ্যে লাগাতে হয়। ক্লিপের মধ্যে থ্রেড আছে দেখতে পাচ্ছ তোমরা, আর এই ফিল্টারেরও এখানে থ্রেড আছে। জাস্ট এটা এখানে এরকম প্লেস করে দেন রোটেট করলে ফিল্টারটা এখানে ফিক্স হয়ে যাবে। আর ফিল্টারের ভেতর থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে আলোটাকে কতটা কন্ট্রোল করছে। তো এরমভাবেই এনডি ফিল্টার আলো কন্ট্রোল করে আর তোমরা হাই কোয়ালিটির ভিডিও শ্যুট করতে পারবে। তো আমার এর পরের হার্ডওয়্যার গ্যাজেট হলো ব্লুটুথ শাটার রিমোট। এটা কি কাজ করে? এটা তোমার মোবাইলে ব্লুটুথের সাথে কানেক্ট হয়ে যায়। দেন যখন তুমি ভিডিওর অ্যাপ ওপেন করে এখান দিয়ে এই দুটোর মধ্যে যে কোনো একটা বাটন প্রেস করবে, তখন এখানের ভিডিও রেকর্ডিংটা স্টার্ট হয়ে যাবে। এটা কেন ইউজ করার প্রয়োজন আছে? কারণ যখন মোবাইলটা হেলমেটের মধ্যে লাগানো থাকবে তখন তোমাদের এখান দিয়ে বাটন প্রেস করতে অসুবিধা হয়, তো তোমরা এত ফ্রিকোয়েন্টলি ভিডিওটা অন অফ করতে পারবে না। কিন্তু এটা যেরকম দেখতে পাচ্ছ আমার চাবির সাথে লাগানো আছে বাইকের, তো এটা আমার কাছে অনেক বেশি অ্যাক্সেসেবল। এটা দিয়ে আমি ভিডিও অন অফ করতে পারবো। আর এরমভাবে যখন ট্রাফিক জ্যাম থাকবে বা যখন আমার প্রয়োজন নেই ভিডিও করার, একই রাস্তা অনেকক্ষণ ধরে চলছি, তখন ভিডিও অন বা অফ করা যাবে। একটা সাজেশান থাকবে এটা ইউজ করার, যে ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা অ্যাপের মধ্যে তোমরা দেখতে পাবে একটা শাটার সাউন্ডের অপশান থাকে, ওটাকে তোমরা অন করে রেখো, তাহলে ভিডিওটা এটা আদৌ অন হয়েছে কি এটা মিসক্লিক হয়ে গেছে সেটা তোমরা বুঝতে পারবে। এবার আমাদের দেখা উচিত একটা ভালো সফটওয়্যার, যে সফটওয়্যারের মধ্যে খুব ম্যানুয়ালি অনেক সেটিংসের মাধ্যমে খুব ভালোভাবে ভিডিও রেকর্ড করা যায়। এই অ্যাপের সাজেশান আমায় আমার বন্ধু আকাশ দিয়েছে। ও একজন প্রফেশনাল ফটোগ্রাফার আর ড্রোন অপারেটর। তোমরা ওর ভিডিওগুলো দেখতে পারবে আমার ডেসক্রিপশান সেকশানে, ওর ইনস্টাগ্রাম হ্যান্ডেলও এখানে দেখতে পাবে। তো চলো এবার এগোনো যাক আমাদের নেক্সট গ্যাজেটের দিকে। এটা অ্যাকচুয়ালি কোনো গ্যাজেট নয়, এটা একটা সফটওয়্যার যেটার নাম ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা অ্যাপ, যেটা তোমরা ইউজ করতে পারো একটা প্রফেশনাল ভিডিও শ্যুট করার জন্য।
এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখন যে অ্যাপটা খুলে রেখেছি এটা ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা অ্যাপ। এর মধ্যে একটা একটা করে সেটিংস আমি তোমাদের বলতে থাকি যাতে তোমাদের সুবিধা হয়। ফার্স্ট লেফট সাইডের টপ কর্নারে সেটিংস থাকে লেন্স। লেন্সের মধ্যে যখন তোমরা ক্লিক করবে তোমাদের এখানে যতগুলো মোবাইলের লেন্স থাকবে সবকটাই দেখিয়ে দেবে। আমার এখানে দুটো আছে, একটা ব্যাক ক্যামেরা যেটা 27 mm, একটা ফ্রন্ট ক্যামেরা। তো আমার ব্যাক ক্যামেরাই করা আছে। ইউজুয়ালি তোমরা ট্রাই করবে 24 থেকে 28 mm এর মধ্যে যে কোনো একটা লেন্স চুজ করা। যদি ওয়াইড অ্যাঙ্গেল থাকে তাহলে তো কোনো কথাই নেই, অবভিয়াসলি সেটাই চুজ করবে। বা যদি তোমাদের মনে হয় যে হাই কোয়ালিটি ভিডিও লাগবে তো তোমাদের যেটা ম্যাক্সিমাম রেজলিউশনের ক্যামেরা আছে সেটা ইউজ করতে পারো। FPS frames per second এটা আমি ইউজুয়ালি 30ই করে রাখি, কারণ এখানে আমার জন্য 30টাই হায়েস্ট দেখাচ্ছে আর সুবিধাই হয় 30-এ করলে। এবার আমরা আসি শাটার স্পিডে। Shutter speed usually frames per সেকেন্ডের ডাবল হওয়া উচিত। ডাবল মিনস যদি FPS 30 হয় তাহলে আমার শাটার স্পিড রাখা উচিত 1/60। 1/60 যদি রাখি তাহলে সিনেমেটিক একটা মোশন ব্লার এফেক্ট যেটা আছে ভিডিওতে সেটা আমরা এই সেটিংসে পেয়ে যাব। তো আমরা এখানে শাটার স্পিড সেট করব 1/60। এরপর আসবো আইওএসেতে। যখন আমরা দিনের বেলা শ্যুট করব কোনো ভিডিও তখন চেষ্টা করব আইএসও একদম লোতে রাখার। তাহলে কি হবে, আমাদের ভিডিওর মধ্যে নয়েজটা খুবই কম আসবে আর ভিডিওর কোয়ালিটি আরও ভালো আসবে। এটা হচ্ছে white balance. White balance again তোমরা যেরকম লাইটিং থাকবে সেরকম হিসেবে ইউজ করতে পারো। আমার মোস্টলি ডে লাইটে শ্যুট হয়, ডে লাইটে আমার 4200 কে টাইপ করা থাকে। টিনটা খুব একটা প্রয়োজন নেই, আমি এটাকে ইউজুয়ালি অটো করে রাখি, তো অটোমেটিক্যালি টিনটা অ্যাডজাস্ট হয়ে যায়। এখানে এছাড়া আর কিছু এই মুহূর্তে দেখানোর নেই। এখানে তোমরা ফার্স্টে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। ডান দিকে একদম কর্নারে এই অপশানটা পাবে। এই অপশানে অনেক কিছু দেখতে পাবে। যদি তোমাদের কোনো একটা ভিডিওতে এক্সপোজিওর খুব বেশি হয়ে যাচ্ছে, কোন কোন জায়গায় এক্সপোজিওর বেশি হচ্ছে সেটা দেখার জন্য তোমরা এটায় ক্লিক করতে পারো। এটাকে যখন অন করবে তখনই যে জায়গাটা খুব বেশি সাদা থাকবে এটা দেখিয়ে দেবে। ব্ল্যাক ম্যাজিক ক্যামেরার অ্যাপের ভেতর এর থেকে বেশি ডিটেলস আমি যাচ্ছি না, তোমরা খালি এখানে যেটা স্টেবিলাইজেশন আছে এটাকে অফ থাকে, এটাকে স্ট্যান্ডার্ড করে নেবে। খুব বেশি স্টেবিলাইজ করার চেষ্টা করবে যে ভিডিওটা যাতে খুব বেশি মানে এখানে স্টেবিলাইজেশনটা যাতে খুব বেশি না করা হয়, তাহলে ভিডিওটা খুব একটা ভালো দেখতে লাগে না। তো standard is a good stabilization level. তো এখানে স্টেবিলাইজেশন লেভেল সেট করলাম। আর যখন তোমরা ম্যানুয়ালি শ্যুট করছো তখন দেখবে এগুলো যেন সবকটা লক করা থাকে। আমি শাটার লক করে দিলাম। আইএসও অটো করা নেই, এটা ম্যানুয়ালি করা আছে। WB যেটা হোয়াইট ব্যালেন্স, ওটাকেও আমরা ইউজুয়ালি লক করে দিই যদি আমাদের ডে লাইট থাকে আর কনস্ট্যান্ট একই, মানে এমন এমন সময় ট্রাভেল করছি যে সময় লাইট চেঞ্জ হওয়ার চান্স নেই, তখন আমরা এটাকে লক করেই রাখি। যদি মেঘলা থাকে তখন আমরা এটাকে অটো করে দিই, যে অটোমেটিক্যালি এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এখানের মাঝখানেরটা হচ্ছে রেকর্ড, এখান দিয়ে রেকর্ডিং স্টার্ট হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে রেকর্ডিং স্টার্ট হয়েছে ওপরে, আর নিচে এই পার্টটায় দেখা যাবে যে কতটা মোবাইলের স্টোরেজ আছে, আর এটা হিস্টোগ্রাম। এগেন আমি হিস্টোগ্রামের ব্যাপারে বেশি ডিটেলসে যাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক অ্যাপ, এটা তোমরা ইউজ করে দেখতে পারো, বেশ ভালো কাজ করে এটা। চলো এবার দেখা যাক বাকি কী কী গ্যাজেট ইউজ করা হবে।
তো আমরা এখন চলে এসেছি ছাদে এনডি ফিল্টারের টেস্টিং রেজাল্ট দেখানোর জন্য। সেটিংসটা সেরকমই করা আছে যেরকম আমি তোমাদের বলেছিলাম যে FPS 30, shutter 1/60 আর ISO minimum, যেটা এখানে 100। তো তোমরা দেখতে পাচ্ছ যে চারপাশটা অনেক বেশি আলো দেখাচ্ছে, ঝলসে যাচ্ছে। এখানে আমি ফার্স্টে তোমাদের দেখাবো যে ND2 filter কেমন। তো এটা হলো ND2 filter, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা ND filter ছাড়া আর এটা ND2 filter দিয়ে আলোটা অনেকটাই কমেছে, কিন্তু এখনও ঝলসানোর এফেক্টটা যায়নি। তো আমি একটা জায়গাতেই ক্যামেরা কনস্ট্যান্ট রাখছি, তাহলে তোমরা বুঝতে পারবে পজিশন অনুযায়ী। এটা হচ্ছে নর্মাল, এটা ND2। এবার আমরা টেস্ট করব ND4। তো এবার আমরা দেখছি এটা দিয়ে ND4। এটা তোমরা দেখতে পাচ্ছ যে ক্যামেরার আলোটা আরও কমে গেছে ND2 এর থেকে, আর ফুটেজ অনেকটাই ভালো আসছে। আমার কিন্তু এখানে সেটিংসে কোনো চেঞ্জ আসেনি। এবার আমরা টেস্ট করব ND8। এটা হলো ND8। এখানে আরও লাইট কমে গেছে আর সব কিছু আরও পরিষ্কার দেখাচ্ছে। আর এরপর আমরা টেস্ট করব লাস্ট ND16। এটা হলো ND16। এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে, যেহেতু এটা দুপুরবেলার সময়, এখন মোটামুটি দুপুর 3টে বাজে। এটা ND filter ছাড়া আর এটা ND filter দিয়ে।
তো এই ছিল আজকের ভিডিও। এই গ্যাজেটগুলো তোমরা ইউজ করতে পারো। তবে কিছু সাজেশান আমি তোমায় দেবো। ফার্স্ট সাজেশান হচ্ছে, যখন তোমরা মোবাইল ইউজ করছো তখন মেক শিওর যে ওই মোবাইলের পিছনের ব্যাক কভারটা হার্ড, হার্ড মানে যেন মোবাইল পড়ে গেলে কিছু না হয়। আর পিছনের ব্যাক কভারটার সামনের দিকটা মানে স্ক্রিনের সাইডের চারপাশটা যেন একটু করে ওপরে উঠে থাকে, যাতে মোবাইল যদি সামনে হঠাৎ করে পড়ে যায় তাহলে ডিরেক্টলি স্ক্রিনের ওপর পুরো মাটিটা গিয়ে না লাগে।
আর সেকেন্ড, একটা ভালো স্ক্রিন গার্ড লাগিয়ে নিও, যাতে মোবাইল পড়ে গেলেও কোনো অসুবিধা না হয়। কিছু ব্যাক কভারের পিছনের দিকে ক্যামেরার পার্টটাও একটুখানি বাইরের দিকে ওঠানো থাকে, যাতে মোবাইলটা উল্টো দিকে পড়লে ক্যামেরার উপর প্রেশার না পড়ে। তোমরা চাইলে ক্যামেরার গার্ডও আলাদা করে লাগিয়ে নিতে পারো। এরপর আরেকটা কথা, সেটা হচ্ছে যে অনেকে ট্রাই করবেন যে মোবাইলের সাথে যখন motovlog করছেন তখনই মোবাইলের সাউন্ডটাও রেকর্ড করার ভয়েস ওভার না দিয়ে, তো তার জন্য 3.5 mm জ্যাকের মাইক্রোফোন পাওয়া যায়, সেই মাইক্রোফোনগুলো তোমরা ইউজ করতে পারো। ওগুলো ইউজ করে মাইক্রোফোনটা ভেতরে ক্লিপ করে দিলে আর তার থেকে যে জ্যাকটা বেরিয়েছে সেটা লাগিয়ে দিলে মোবাইলের সাথে, তাহলে তোমরা ভয়েসটাও রেকর্ড করতে পারবে। তো আজকের জন্য এইটুকুই, তোমাদের সাথে পরের আবার একটা ভিডিওতে দেখা হবে। যদি তোমাদের এই গ্যাজেটগুলোর মধ্যে কোনো কিছু ইউজ করতে কোনো প্রবলেম হয়ে থাকে, তোমরা আমাকে কমেন্ট করতে পারো, বা তোমাদের যদি কোনো সাজেশান থাকে সেটাও কমেন্ট করতে পারো। চলো আজকের জন্য এইটুকুই, বাই।